আজকে কেক বানাবো, ভ্যানিলা কেক। একটা স্পেশাল জায়গায় নিয়ে যাব। আসলে আমি যেই জায়গায় জব করি সেখানকার কলিগরা খেতে চেয়েছিল, তাই ভাবলাম যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। প্রথমেই আমি কেক বানানোর আগে ডিমের ফোম করে নেব। এখানে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি আর এখানে কিছু পেপার বিছিয়ে অয়েল ব্রাশ করে নিয়েছি। এবারে তিনটা ডিম নিয়েছি। তিনটা ডিমের কুসুম আমি হোয়াইট অংশ থেকে আমি কুসুমটা আলাদা করে দিব, মানে এগ হোয়াইটটা আর কুসুমটা দুটো দুভাগে করে নেব। এইভাবে আমি ডিমের সাদা অংশ থেকে কুসুমগুলো আলাদা করে রেখে দিচ্ছি। দেখো, ঠিক এইভাবে। এবারে আমি কুসুমগুলো উঠিয়ে নিচ্ছি আর ডিমের সাদা অংশটা নিচে পড়ে যাচ্ছে। ঠিক এভাবেই ডিমের কুসুমগুলো আলাদা করতে হয়। ডিমের কুসুমগুলো আলাদা করে নিলাম। এবারে আমি ফোম করে নিব। এখানে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে বিট করে ডিমের সাদা অংশটাকে ফোম করে নিচ্ছি। আর 1 কাপ পরিমাণ চিনি আমি কয়েক ভাগে ভাগে দিয়ে তারপরে ব্লেন্ড করব। ভালো করে বিট করে চিনিটাকে ডিমের সাদা অংশের সাথে মিশিয়ে নেব। আমি ভালো করে বিট করে নিচ্ছি। এভাবে বিট করতে করতে চিনিটাকে গলিয়ে নিব। আবারও চিনি অ্যাড করে দিলাম। ভালো করে বিট করে চিনিটাকে আবারও মিক্স করে নিব। ডিমের সাদা অংশের সাথে চিনিটা ভালো করে বিট করে আমি ফোমে তৈরি করে নেব। এভাবে ফোমটা খুব সুন্দর হয়। আমি সবটুকু চিনি দিয়ে আবারও ভালো করে বিট করে নিচ্ছি। ভালো করে বিট করে চিনিটাকে ডিমের সাদা অংশের সাথে একেবারে মেল্ট করে নেব। ডিমের ফোমটা ঠিক কেমন হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। বিট করা শেষে আমি ডিমের ফোমটা দেখিয়ে দিব।
হ্যান্ড ব্লেন্ডারটাকে একটু রেস্ট দিয়ে দিয়ে তোমাদের বিট করতে হবে। এভাবে যে কোনো মেশিনই একটু রেস্ট নিয়ে নিলে ভালো থাকে, অনেক দিন চলে। ডিমের ফোমটা একদম রেডি হয়ে গিয়েছে। এটাকে ডিমের মেরাঙও বলে। তোমরা এটা দিয়ে কালার অ্যাড করে ডিমের মেরাঙও তৈরি করতে পারো। তো আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।